এক মিনিট থামুন, এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজ আপনি যে কষ্টটা কাউকে বলতে পারছেন না, সম্ভবত ঠিক এই কথাগুলোই আপনাকে ভেঙে পড়া থেকে থামিয়ে দেবে। আজ যদি মনে হয় সব কিছু চেষ্টা করেও লাভ হচ্ছে না আর একদম শেষ হয়ে গেছেন, তাহলে অনুরোধ, এই ভিডিওটা শেষ না করে যাবেন না। শেষে এমন একটা সত্য শুনবেন যেটা বুঝে গেলে আপনি আর আগের মানুষটি থাকবেন না। এখন চোখ বন্ধ করুন, মন শান্ত করুন আর শ্রীকৃষ্ণের কথাগুলো মন দিয়ে শুনুন। একবার চোখ বন্ধ করে ভাবুন, যখন সব চেষ্টা করেও কিছু ঠিক হয় না, যখন নিজের মানুষগুলো পাশ থেকে সরে যায়, যখন প্রার্থনাও যেন শূন্যে হারিয়ে যায়, তখন যদি কেউ এসে বলে এই কষ্টেরও একটা সময়সীমা আছে, আপনি কি বিশ্বাস করবেন? আজকের ভিডিওটা শেষ না করা পর্যন্ত এই প্রশ্নটার উত্তর আপনি পাবেন না, কারণ আজ আমরা কথা বলবো সেই একমাত্র মানুষটির কথা যিনি নিজে ঈশ্বর হয়েও সবচেয়ে বেশি কষ্ট দেখেছেন, শ্রীকৃষ্ণ। তিনি যুদ্ধ থামাতে পারতেন, অশ্রু মুছিয়ে দিতে পারতেন, কিন্তু তবুও তিনি একটাই কাজ করেছেন, মানুষকে শক্ত বানিয়েছেন। আজ যদি আপনার জীবনটা ভেঙে পড়ছে, এই কথাগুলো আপনার জন্যই। আপনি কখনো ভেবেছেন ভালো মানুষদের জীবনেই কেন বেশি কষ্ট আসে? অর্জুন কোনো অন্যায় করেননি, তবুও মহাভারতের যুদ্ধক্ষেত্রে তার হাত থেকে গান্ডীব পড়ে গিয়েছিল। তিনি বলেছিলেন, হে কেশব, আমি যুদ্ধ করতে পারছি না। এই এক লাইনের ভিতরেই লুকিয়েছিল ভয়, অসহায়তা আর হারানোর গভীর যন্ত্রণা। তখন শ্রীকৃষ্ণ সঙ্গে সঙ্গে কিছু বলেননি, কারণ কষ্টের মুহূর্তে উত্তর সবচেয়ে আগে দরকার হয় না, দরকার হয় বোঝা। খারাপ সময় আসে শাস্তি দিতে নয়, খারাপ সময় আসে প্রস্তুত করতে। একটা প্রশ্ন আপনাকে ভিতর থেকে নাড়া দেবে, যদি শ্রীকৃষ্ণ চাইতেন দ্রৌপদীর চুল ধরার আগেই দুঃশাসনের হাত থামিয়ে দিতে পারতেন না, তবু কেন থামালেন না? কারণ যদি অন্যায় কখনো চোখে না পড়ে তাহলে ন্যায় জন্মায় না। শ্রীকৃষ্ণ জানতেন এই কষ্টই এমন একটা যুদ্ধ তৈরি করবে যেটা শুধু কুরুক্ষেত্রে নয়, মানুষের বিবেকের ভেতরে চলবে। আজ আপনার যে কষ্ট, সেটাও এমন এক প্রস্তুতি যার ফল আজ না হোক আগামীকাল আপনার পুরো জীবন বদলে দেবে। এখন শ্রীকৃষ্ণ শেখানো পাঁচটি সূত্র মন দিয়ে শুনুন। প্রথম সূত্র, প্রশ্ন করুন, অভিযোগ নয়। অর্জুন অভিযোগ করেননি, তিনি প্রশ্ন করেছিলেন, আমার করণীয় কি? প্রশ্ন পথ দেখায়, অভিযোগ আপনাকে আটকে রাখে। আজ নিজেকে প্রশ্ন করুন, এই কষ্ট আমাকে কি শেখাতে চায়?
দ্বিতীয় সূত্র, ফল ছেড়ে দিন, কাজ ধরুন। গীতা বলে, কর্ম করুন, ফল ছেড়ে দিন। কারণ ফল আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু চেষ্টা আপনার নিয়ন্ত্রণে আছে। মনে রাখবেন, অধিকাংশ দুশ্চিন্তা জন্মায় ফল নিয়ে অতিরিক্ত চিন্তা থেকে। তৃতীয় সূত্র, নিজের শক্তিকে ভুলে যাবেন না। শ্রীকৃষ্ণ কখনো বলেননি আমি তোমার হয়ে যুদ্ধ করব। তিনি বলেছেন তুমি করো, কারণ ঈশ্বর সাহায্য করেন আপনার হাত দিয়েই। আপনি দুর্বল নন, আপনি শুধু নিজের শক্তিটা ভুলে গেছেন। চতুর্থ সূত্র, নিজেকে কখনো একা ভাববেন না। যখন সব শেষ মনে হয় তখনও শ্রীকৃষ্ণ বলেন, আমি আছি। আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি কখনো একা নন। অনেক সময় ঈশ্বর চুপ থাকেন, কারণ তখন আপনি বড় হয়ে গেছেন। পঞ্চম সূত্র, সময়কে সময় দিন। মহাভারত একদিনে শেষ হয়নি, আপনার কষ্ট একদিনে শেষ হবে না। কিন্তু একটা সত্য মনে রাখবেন, প্রতিটা রাতের পর সূর্য ওঠে। আজ যদি আপনার জীবনে চাকরি না থাকে, সম্পর্ক ভেঙে যায়, টাকা, সম্মান বা শান্তি হারিয়ে যায়, একটাই কথা মনে রাখবেন, এই অবস্থা আপনার শেষ নয়, এটা আপনার নতুন শুরু। শ্রীকৃষ্ণ কখনো বলেননি কষ্ট আসবে না, তিনি বলেছেন কষ্টে ভেঙে পড়বেন না। এখন যাওয়ার আগে একটা শেষ প্রশ্ন, যদি শ্রীকৃষ্ণ নিজের জীবনেও সব কষ্ট থামাননি, তাহলে আপনি কেন ভাবছেন আপনার জীবন আলাদা হবে? কিন্তু পার্থক্য একটাই, শ্রীকৃষ্ণ কষ্টে ভেঙে পড়েননি, তিনি মানুষ তৈরি করেছিলেন। আজ যদি আপনার জীবন ভেঙে যায়, তাহলে সেটাকে শেষ ভাববেন না, কারণ ভাঙার শব্দ না হলে শক্ত হওয়ার গল্প তৈরি হয় না। এখন একটাই অনুরোধ, যদি এই কথাগুলোর একটাও আপনার বুকের ভিতর নাড়া দেয়, তাহলে এই ভিডিওটা লাইক করুন। এটা শুধু একটি লাইক নয়, এটা আরেকজন ভেঙে পড়া মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দেওয়া। এখন কমেন্টে লিখুন, আমি শক্ত হচ্ছি। এই কথাটা লিখে নিজেকেই প্রতিজ্ঞা দিন। আর যদি চান এমন কথা, এমন শক্তি, এমন শান্তি নিয়মিত আপনার জীবনে আসুক, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ শ্রীকৃষ্ণ এখনও নীরবভাবে শক্ত মানুষের পাশেই থাকেন। আর আজ থেকে আপনিও সেই শক্ত মানুষের একজন।